আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আমরা আজকে মনস্থির করেছি যে আমরা আম বাগানে গিয়ে আম পেড়ে ফ্রেশ আম খাবো। এই জন্য এই যে দেখছেন বাচ্চারা কত উৎফুল্ল, তারা হাতে গুঁড়া মরিচ, লবণ, তারপরে পানি এগুলো নিয়ে আমরা এই যে হাঁটা শুরু করেছি। আমাদের গ্রামের মাঠ পেরিয়ে আমরা বাগানের মধ্যে চলে যাব। এখানে গিয়ে আমরা ফ্রেশ আম, গাছ থেকে ফ্রেশ আম পেড়ে আমরা সেগুলো স্লাইস করে আমরা সবাই মিলে এগুলো উপভোগ করব। এই কারণে সবাই খুব আগ্রহী ছিল এবং ছোট বাচ্চা, আমাদের ভাই ব্রাদার আছে যারা, ছোট ভাতিজা, সবাই মিলে এই যে আমাদের কালাইয়ের মাঠ, এটা কালাইয়ের মাঠ পার হয়ে আমাদের গ্রাম বাড়ি থেকে প্রায় অনেক দূরেই হবে, প্রায় দুই কিলো দূরে আমরা সবাই মিলে এই যে উপস্থিত হয়েছি। আম আম কাটার ভিডিওটা আসলে দিতে পারিনি, সেজন্য দুঃখিত। এই যে আমরা মরিচ ছিটিয়ে দিলাম, মরিচ ছিটিয়ে দিয়ে আমরা লবণ দিয়ে মাখিয়ে এটা আমাদের সামনে পরিবেশন করা হয়েছে। তো আসলে সময় স্বল্পতার কারণে গোটা ভিডিওটা দিতে পারিনি, সেই জন্য আসলে সত্যি দুঃখিত। তো দেখছেন আমগুলো মাখানো হচ্ছে। তো আমগুলো আসলে আপনারা যদি খেতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে আসলে কত মজা হয়েছে। তো দূর থেকে আসলে বোঝানো সম্ভব না। তো আসলে সত্যি কথা বলতে কি, ফ্রেশ আম খাবার মজাই আলাদা। যদি কখনো সুযোগ হয় আপনাদের, যদি আম গাছের নিচে এসে আম খান তাহলে বুঝতে পারবেন। দেখেন কত কতটা আগ্রহ নিয়ে সবাই বসে আছে, বুঝতেই পারছেন কতটা তৃপ্তি সহকারে খাচ্ছে তারা। আসলে সত্যি কথা বলতে গ্রামের মজাই আলাদা। আর গ্রামের ভিতরে ফ্রেশ আম গাছ থেকে পেড়ে খেলে যে কত ভালো লাগে সেটা আসলে যে যে খাই সেই বুঝতে পারে। আসলে দূর থেকে এগুলো বলে বোঝানো সম্ভব না। দীর্ঘদিন গ্রামের বাইরে থাকার কারণে এই আমের প্রতি আসলে ঝোঁক বেড়ে গিয়েছিল। তো আম তো অনেক দিন থেকেই খাওয়া নাই। তো শহর থেকে যখন গ্রামে আসছি, ওদেরকে বললাম যে চলো আজকে একটা আম খাওয়ার ব্যবস্থা করি। তো সবাই কথাটা শুনে খুব আনন্দিত হলো। তখন সবাই মিলে মনস্থির করা হলো যে গিয়ে আমরা আম পেড়ে খাবো। আসলে শহরে যারা থাকে তাদেরও ওই একই রকম ফিল হয় যে শহরের আম আমগুলা বা শহরের প্রত্যেকটা ফ্রুটই আর্টিফিশিয়াল, প্রত্যেকটা মানুষ, ইট কাঠ সব কিছুর মাঝে আর্টিফিশিয়াল, যেগুলো গ্রামের মধ্যে অথেন্টিক যেই ফিলটা সেটা শুধু গ্রামের মানুষই বুঝতে পারে। তো যারা শহরে আছে তারা আসলে এটা ফিল করা অসম্ভব। তো যারা শহরে আছেন আপনারা, তারা যদি চান তাহলে আমরা এই আম আপনাদের পাঠাতে পারি। আপনারা আপনাদের নাম্বার আমাদের এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিলে আমরা আপনার আম পাঠাতে পারবো। আর যদি আপনারা মনে করেন যে আসবেন, এসে আমাদের গ্রামে ট্যুর দিবেন, সেটাও আমাদের জানাবেন, আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করে দিব। তো সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন।